আয়াত সাতষট্টি। يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। অনুবাদ: হে রাসূল, আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা প্রচার করুন। যদি না করেন তবে তো আপনি তার বার্তা প্রচার করলেন না, আর আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফির সম্প্রদায়কে হেদায়েত করেন না। দশম রুকু। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার কার্যের তাগিদ ও তার প্রতি সান্ত্বনা দেয়া হচ্ছে, যাতে করে তিনি নিরাশ কিংবা প্রচার কার্যে নিরুৎসাহিত না হন। বলা হচ্ছে যে আপনার প্রতি আল্লাহের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তা সম্পূর্ণটি বিনা দ্বিধায় মানুষের কাছে পৌঁছে দিন, কেউ মন্দ বলুক অথবা ভালো, বিরোধিতা করুক কিংবা গ্রহণ করুক। অপরদিকে তাকে এ সংবাদ দিয়ে আশ্বস্ত করা হয়েছে যে প্রচার কার্যে কাফেররা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা স্বয়ং আপনার দেখাশোনা করবেন। আয়াতের উদ্দেশ্য এই যে যদি আপনি আল্লাহ তাআলার একটি নির্দেশও বাকি রেখেন, পৌঁছিতে বাকি রাখেন, তবে আপনি নবুয়তের দায়িত্ব থেকে পরিত্রাণ পাবেন না। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন এ কর্তব্য পালনে পূর্ণ সাহসিকতা ও সর্বশক্তি নিয়োগ করেন। বিদায় হজে তিনি সাহাবায়ে কেরামের অভূতপূর্ব সমাবেশকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করার পর প্রশ্ন করলেন, শোনো, আমি নি তোমাদের কাছে দিন পৌঁছে দিয়েছি? সাহাবিগণ স্বীকার করলেন, জি হ্যাঁ, অবশ্যই পৌঁছে দিয়েছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বিষয়ে সাক্ষী থেকো। তিনি আরও বললেন, এ সমাবেশে যারা উপস্থিত আছো তারা আমার কথাটি অনুপস্থিতদের কাছে পৌঁছে দেবে। বুখারী চার হাজার একশো একচল্লিশ, তিন হাজার দুইশো ছেষট্টি। অন্য এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,
যে ব্যক্তি মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা কিছু নাজিল হয়েছে তিনি তার কিছু অংশ গোপন করেছেন, সে মিথ্যা বলেছে। বুখারী চার হাজার ছয়শো বারো। আল্লামা শানকিত্তি বলেন, এ আয়াত ও অনুরূপ আয়াত থেকে বোঝা যাচ্ছে যে রাসূলের দায়িত্ব শুধু প্রচার করা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দায়িত্ব যথাযথই পালন করেছেন। এজন্যে আল্লাহ বলেন, কাজেই আপনি তাদেরকে উপেক্ষা করুন, এতে আপনি তিরস্কৃত হবেন না। সূরা আজ-জারিয়াত চুয়ান্ন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, কোনো কিছুই গোপন করেননি। আদওয়াউল বায়ান। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যে কেউ তোমাকে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট যা নাজিল করা হয়েছে তার কোনো অংশ গোপন করেছেন, তাহলে মিথ্যা বলেছে।
কারণ আল্লাহ বলেন, হে রাসূল, আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা প্রচার করুন, যদি না করেন তবে তো আপনি তার বার্তা প্রচার করলেন না। বুখারী চার হাজার ছয়শো বারো।
দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের এ বাক্যে সুসংবাদ দেয়া হয়েছে যে যত বিরোধিতাই করুক শত্রুরা আপনার কেশাগ্র স্পর্শ করতে পারবে না। হাদিসে বলা হয়েছে, এ আয়াত নাজিল হওয়ার পূর্বে কয়েকজন সাহাবী দেহরক্ষী হিসেবে সাধারণভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন এবং গৃহে এবং প্রবাসে তাকে প্রহরা দিতেন। এই আয়াত নাজিল হওয়ার পর তিনি সবাইকে বিদায় করে দেন। দেখুন তিরমিজি তিন হাজার ছেচল্লিশ। কারণ এই দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং হস্তে গ্রহণ করেন। এই আয়াত নাজিল হওয়ার পর প্রচার কার্যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন্দুমাত্র ক্ষতি করতে সক্ষম হননি। অবশ্য যুদ্ধ ও জিহাদে সাময়িকভাবে কোনোরূপ কষ্ট পাওয়ার পরিপন্থী নয়। তাছাড়া কোনো কোনো হাদিসে হিফাজতের বাস্তব নমুনাও আমরা দেখতে পাই। জাবির ইবনে আবদুল্লাহ বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাজদের পথে যুদ্ধে বের হলাম। একটি ঘন বৃক্ষসম্পন্ন উপত্যকায় পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তরবারিটি একটি গাছের সাথে ঝুলিয়ে রেখে আরাম করছিলেন। সাহাবে কেরাম ছায়ার আশায় বিভিন্ন দিকে বিক্ষিপ্ত ঘোরাফেরা করছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি লোক এসে আমার ঘুমন্ত অবস্থার সুযোগ নিয়ে আমার তরবারিটি হাতে নিল। আমি জাগ্রত হয়ে দেখলাম লোকটি আমার মাথার উপর উন্মুক্ত ওসি নিয়ে বলছে, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবেন? আমি বললাম, আল্লাহ। লোকটি দ্বিতীয়বার আমাকে বলল, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবেন? আমি বললাম, আল্লাহ। আর তখনই তরবারি পড়ে গেল, আর সে হচ্ছে এ বসার লোকটি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই করলেন না। মুসলিম একশো তেতাল্লিশ, অনুরূপ বুখারী দুই হাজার নয়শো দশ।